মেহমান আসার আগে এই নাস্তাটা কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন, কিংবা বলতে পারেন যে চা বানানোর আগেই এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। খুবই সহজ আর খুবই অল্প উপকরণে অনেক বেশি টেস্টি হয়ে থাকে, আর এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পিও। বাসায় কিন্তু বাচ্চা বড় সবাই এই নাস্তাটা খুবই পছন্দ করবে, আর হচ্ছে এটা যখন তখন বানিয়েও খাওয়া যাবে। তো প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ সাবুদানা নিচ্ছি। পানি দিয়ে সাবুদানা ভালো মতো ধুয়ে নিতে হবে। এরপরে এটা পানি ছাড়া আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিট। দশ মিনিট না রাখলেও চলবে। আর এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, তো একটা আলু আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দুইটা আলু লাগবে না, আমার একটা আলু লেগেছিল, আর আলুটা বেশ হচ্ছে বড় সাইজের ছিল। স্বাদ মতো লবণ দিয়ে দিব, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, সেই সাথে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। ব্যাস, এই উপকরণগুলো এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে বাইন্ডিংয়ের জন্যই কিন্তু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। চাইলে এখানে আটা, ময়দা, সুজি যে কোনো কিছু দেওয়া যেতে পারে। এরপরে হাত দিয়ে ভালো করে মিশিয়ে তারপর কিন্তু আমি শেপ লম্বা করে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা যে কোনোভাবে ডিজাইন করে নিতে পারবেন। তো এইভাবে সবগুলো বানিয়ে এখন এক সাইডে রেখে দিচ্ছি। এটা ভাজার জন্য তেল নিয়েছে, তেলটা ভালো মতো গরম করে মিডিয়াম আঁচে রাখতে হবে। এরপরে কিন্তু সবগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এখন মিডিয়াম আঁচে রেখে ভেজে নিব। আর এটা একটু সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে ভিতরটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে এবং ভাজা হবে। তো সবগুলো কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর এটা তেলে দেওয়ার পরে দেখেন ফুলে যাচ্ছে। তো এখানে কিন্তু উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে আর কালারটা অনেক সুন্দর এসেছে। বিকালে কিন্তু বাচ্চাদের এটা নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারবেন, বা বাসায় হঠাৎ মেহমান আসলে বানিয়ে দেওয়া যাবে। তো ভাজা শেষ, এখন উঠিয়ে নিচ্ছি। আর আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।